বৃহস্পতিবার বন্ধ থাকবে ঢাকা কলেজ ও সিটি কলেজ। রাজধানীর নিউ মার্কেট এলাকার পাশাপাশি দুই শিক্ষা প্রতিষ্ঠান ঢাকা কলেজ ও সিটি কলেজের শিক্ষার্থীদের মধ্যকার সংঘর্ষের ঘটনায় উভয় পক্ষের বেশ কিছু শিক্ষার্থী আহত হয়েছেন। এমন অবস্থায় বেশ কিছু শিক্ষার্থী আহত হয়েছেন। বৃহস্পতিবার একুশ নভেম্বর ক্লাস বন্ধ রাখার ঘোষণা দিয়েছে ঢাকা কলেজ ও সিটি কলেজের প্রশাসন। বুধবার বিশ নভেম্বর ঢাকা কলেজের অধ্যক্ষ অধ্যাপক এ কে এম ইলিয়াস ও সিটি কলেজের অধ্যাপক ভারপ্রাপ্ত স্বাক্ষরিত আলাদা দুটি বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। ঢাকা কলেজের বিজ্ঞপ্তিতে জানানো হয়, বৃহস্পতিবার একুশে নভেম্বর সব ক্লাস বন্ধ থাকবে, তবে অফিস ও বিভাগসমূহ খোলা থাকবে এবং নির্ধারিত পরীক্ষাসমূহ অনুষ্ঠিত হবে। অন্যদিকে সিটি কলেজের বিজ্ঞপ্তি অনিবার্য কারণবশত বৃহস্পতিবার সব ক্লাস বন্ধ থাকবে বলে জানানো হয়েছে। এর আগে ঢাকা কলেজের বাস ভাঙচুরের ঘটনাকে কেন্দ্র করে সংঘর্ষে জড়ান ঢাকা কলেজ ও সিটি কলেজের শিক্ষার্থীরা। বিকেল সাড়ে পাঁচটার পর্যন্ত থেমে থেমে দফায় দফায় দাওয়া পাল্টা দাওয়া চলে পুরো এলাকা জুড়ে। এতে দুই শিক্ষা প্রতিষ্ঠানের বেশ কিছু শিক্ষার্থী আহত হন। আহতরা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল সহ আশপাশের বেসরকারি হাসপাতালগুলোতে চিকিৎসা নিয়েছেন। দর্শক, আমি আপনাদেরকে একটা কথা বলি, শুনুন। আপনারা আসলে বাঙালি, আমরা কি বলবো যে ছাত্রদের উপরে আমাদের এত আত্মবিশ্বাস, এই ছাত্ররাই একাত্তরে দেশ স্বাধীন করেছে, এই ছাত্ররা চব্বিশে দেশ স্বাধীন করছে, ছাত্ররা অনেক কিছু করতেছে, তাদের উপরে একটা আত্মবিশ্বাস। কিন্তু তারা এই এমন একটা অবস্থায় বর্তমানে পৌঁছে গেছে, মানে কেউই কারো উপরে কারো মানে স্বাধীনতা বাংলাদেশের আসলে এই বিশেষ করে আরব দেশগুলা যে রাজতন্ত্র হিসেবে আছে অনেকটা ভালো আছে, কিন্তু গণতান্ত্রিক এবং স্বাধীনতা এই আমাদের বাঙালির জন্য এটা আমরা মনে হয় এটা আমাদের সমস্যা। কিছু বুঝছেন, স্বাধীনতা আমাদের দরকার নাই, আমাদের এইভাবে যে কোনো একটা রাজতন্ত্র হয়ে গেলে সবচেয়ে ভালো হইতো। এই যে আমরা যেই দেশে আছি ওই দেশে রাজতন্ত্র আছে, কোনো মানুষের প্রতি কোনো কিছু নেই, কোনো রকমের অত্যাচার অবিচার সরকার করে না, সবার প্রতি বিচার করতেছে এবং এই দেশের মানুষও সরকারের প্রতি অনেকটা আস্থা বিশ্বাস বা তাদেরকে সবসময় একটা ভীত অবস্থায় থাকে। তো যাই হোক, বাংলাদেশে এই গণতান্ত্রিক দেশ, এই দেশে কখনো মানুষ হইব না, মানুষ আমরাও মানুষ না, দেশের প্রশাসনও মানুষ না, আমরা কেউই এই স্বাধীনতার যোগ্য না, সুতরাং আমাদের এই অবস্থাই হবে। তো দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।